আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Nasib patwery Chandpur থেকে চলে এলাম নবীনগর থানা বা ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানাতে। এই দেখতেছেন এই মেশিনটি আনা হয়েছিল এর আগে বগুড়া থেকে, না ভাই? কোন জায়গা? বগুড়াতে কোন জায়গাতে আনছিলেন? ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে আনা হয়েছিল। তারপরে এই যে এখন আমার কাছ থেকে আমাদের মেশিনটি আনা হয়েছে, আমরা ডেলিভারি করলাম, এই যে নিজেরা নিয়ে আসলাম। তো বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমরা মাল আমি নিজে যাই আইসা ডেলিভারি দিয়ে যাই। এই যে দেখতেছেন আমাদের মেশিন, এই যে এখানে যে কয়জন লোক আছি মোট দেখেন কয়জন লোক, এই যে এখানে দুইজন, তারপরে একজন, তিনজন, আর এখানে আছে তিনজন, আমি সহ কয়জন হয়? তিন তিন ছয়, সাতজন। এই সাতজনের অবস্থা খারাপ হয়ে গেছে। যদি আমি দেখাই আমার ঘামের অবস্থা দেখতে পারেন, এই যে দেখছেন কিনা জানি না, দেখা যায় ঘাম বোঝা যায় তো। আর এই মেশিনটা আপনারা একটু ধরেন, আমি একটু দেখি এটার ওজনটা দেখি। হ্যাঁ, সোজা করেন না, এই এমনি ধরেন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে, এই যে এই হচ্ছে মেশিন, যেটা কিনা একজনে সরাই ফেলতে পারে। হ্যাঁ, তো এখানে দেখা যাইতেছে খুব হেভি। আসলে এটার রহস্যটা আমি দেখাই দিতেছি এখন। দেখেন এখানে কিন্তু শুধু শীট ব্যবহার করা হয়েছে, পাতলা শীট। এই যে এখান দিয়ে দেখেন এত পাতলা শীট ব্যবহার করা হয়েছে এখানে। এখানে শুধু স্কাইবার রডটা, সরি, এই যে এখানে স্কাইবার রড দিয়ে এটাকে অনেক হেভি হেভি বোঝানো হয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু এটা হচ্ছে 0.5 এচপির একটা মোটর, এখানে স্টিকার দিয়ে দিছে হলো, আপনারা দেখতে পাচ্ছেন 1.5। এটা সম্পূর্ণই ফাও একটা স্টিকার, এটা আলগা, এখানে ইয়ে করলে উঠে যাবে। এই হচ্ছে সুইচ ক্যাপাসিটি, হ্যাঁ, মানে সুইচ বোর্ড ওনাদের, এ হচ্ছে সুইচ বোর্ড, এই যে সুইচ বোর্ড দেখতেছেন। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আসলে না দেখলে এই হচ্ছে নিচের আরেকটা সুইচ, এই যে দেখেন। আসলে আমরা মেশিনের দাম বেশি নিয়ে থাকি, কি জন্য বেশি নিয়ে থাকি? এই যে দেখতেছেন বোর্ডটা আমার, এবং এই বোর্ডটা, চাবিটা ভাই ভালো কথা মনে হয়েছে, এই যে চাবিটা এটা তো অনেক খোলেন, আমি একটু বোর্ডটা খুলি, খুলে একটু মোবাইলের একটু ইয়া দেখান তো আমারে, দয়া করে। এটা তো চাবিটা খোলেন, বোর্ডের একটু মোবাইলে লাইট মারেন, আমি বোর্ডের অপশনটা একটু দেখাই। স্ট্যান্ডটা লও, ওই যে স্ট্যান্ডটা। আমাদের এই বোর্ডটি তৈরি করতে 15,000 টাকার উপরে খরচ হয়, ভাড়া টাড়া সহ প্রায় 20,000 টাকা, 18-20 হাজার টাকার মতো পড়ে যায়। আর দেখেন এখানে এই সুইচ বোর্ডের তফাৎটা পরিবর্তনটা আমি দেখাই দিতেছি। হ্যাঁ, দেখছেন তো এবার নিজ চোখে সরল চোখে। তো এই মেশিনগুলো কিন্তু আমরা আসলেই কমে দিতে পারি, কিন্তু উনি প্রতারিত হয়েছে। এই যে ভাই, একটু লাইটের দিকে ঘুরেন তো ভাই। হ্যাঁ, আরে গামছেন দিকে কি হয়েছে?
হ্যাঁ, আমাদের থেকে মেশিন নিলে ঘামতে হবে। এই যে দেখেন, এই মেশিনটা তুলতে আসছি। আসলে আমরা কাজ দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিতে চাই ভাই। অনেকে তো মনে করেন যে মার্কেট যাচাই করে মাল কিনতে চান, আসলে মার্কেট যাচাই করে মাল কিনা জিতা যায় না। এই ভাই কিন্তু নিজের মুখে বলেছে, আমার দোকানে যখন আমি ভিডিও করছি, বাইরে আমি ব্লগগুলো তৈরি করে দেখাইছি। হ্যাঁ, তো যাই হোক, ভিতরেরটা তো দেখাইতে পারলাম না, এটা কিভাবে সেটিং করছে এখন খোলার সময়ও নাই, কিন্তু রাত হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ভিডিওটি এখানেই সমাপ্তি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।